বসে নি। হয়ে গেছে। থাক। হ্যালো, আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি। হ্যাঁ, না না, গাড়ি না, আমি
এত চলি যা ভাই, হিসা মারতাম তোর কোয়ালে, মাথা একখানা বিদিশা হয়ে যায়। আর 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 কপাল না ব্যাগগুনি গেছে, আর কপাল ব্যাগগুনি একদম মারি গেছে। আরে ভাই বাবুরে, I income করতে পারতাম না, ইয়ে লাই কি আই পারতাম না কোনোদিনও। ইয়ে না, আর মাথা মুথা একখানা খিচি যায় ভাই। আই তো করতেছি, চেষ্টা করতেছি না, আই তো চেষ্টা করতেছি, ইন্টারভিউ টুনো মারতেছি। দেখ কোন জায়গায় সিবি দি মানে আই কি কইতাম বড়ি ফেলছি। আই যে কয়টা দে রই, আই যে কয়টা মনে কর খরচ করে সিবি না বানাইছি, এই কয়টা যদি আই গুছাই রাখতাম একখানা 10তলা বিল্ডিং মারতে পারতাম কোন শহরে। আরে বাবুর মারো কেন, আর কপাল একেবারে গেছে। আই হিসা মারতাম আর কোয়ালে কি আর কইতাম বাবুরে। এর কোনো কাজ কাম হয় না, রাস্তার ধারে না এখানে মৃত্যু বইছে কি আর এখন দেই আই দেখতেছি মুতার ব্যবস্থা আই করতেছি, শালা হিসা মারি।
আমার তো মারি লাইতে। হ্যাঁ বাবা, আর জীবনে চুরি করবো না, যা করি করি, চুরি আর করবো না। জীবনে যদি শিক্ষা থাকে কোনোদিন চুরি করবো না বাবা। ওরে ভোলা ভান, লেরের ভোলা সবগুলা হাতি সব নিয়েছি। হাতির দেওয়ার কি? এ না, ওরা তো তাই মনে দাওয়াই না, হাতি লইয়ে দাওয়াবে কেমন তার? হ্যাঁ, আমি তো একটা স্মার্ট ছেলে। হ্যাঁ, একটা রাতে জুতাও ছিল, জুতা তো আর দিয়ে দিল না। যাক, আল্লাহ বাঁচাইছে, পিটান খাই নাই।
একটু মুতাইছে, পেট ফাটিয়ে দিতেছে, একটু মুততে লই। ওরে মৌত, আহ কত কষ্ট করিয়ে যে মুতা লাগতে আছে, হ্যাঁ এত আর বলতে পারতেছি না। ওরে মুত রে, এই কি হয়েছে তোর? হ্যাঁ ওঠ ওঠ, তুই মোতার সময় ডিস্টার্ব দিলি কে? এই তুই মোতার সময় ডিস্টার্ব দিলি কে? হ্যাঁ তুই মোতার সময় ডিস্টার্ব দিলি কে? এই আমরা হ্যাঁ
ভাইয়া ভাইয়া ওইসি কি আয়ানের কই ভাইয়া, আয়ানের ডিস্টার্ব করি না ভাইয়া, আপনি এনে রাখনা করতেছেন ভাইয়া, আই তো খেয়াল করি না।
হ্যাঁ হ্যাঁ
আই এতে আসতেছি হিসনের তো আরে বুঝছেন নি, পিছনের তো কি আজরে একখানা ধাক্কা মারছে, আই আন্নের তো আন্নের গার হড়ে হইতে না যাই।
হ্যাঁ হ্যাঁ কেডা? কোন দিক?
ওই ওই ভাইয়া ইউনিটন ভাইয়া একখানা আসছিল ভাইয়া।
কই কই?
আরে ভাইয়া তুই বুড়ি বাবুরে ভাইয়া কি আছে একটা মারছে রে ভাইয়া।
তুই মিথ্যে কথা কইতে আছো?
ভাইয়া আমি মিথ্যা কইনো ভাইয়া, আই আশা কইতেছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে বানমু।
ভাইয়া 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 আরে বানছেন না ভাইয়া, ভাইয়া আর কথা শুনেন ভাইয়া, ভাইয়া ভাইয়া কেন শুনুন ভাইয়া আপনি কি কি জানেন ভাইয়া, আপনি কি ভাইয়া?
হ্যাঁ তুই জানো আমি কেডা? আমার পরিচয় জানো? হ্যাঁ আমি এই অর্থ এলাকার নেতা।
ভাইয়া ভাইয়া আর তো ভুল হয়ে গেছে ভাইয়া, ভাইয়া ভাইয়া
হ্যাঁ তুই জানো এক সরে সেদিন 7টা শগুন মরছি।
ভাইয়া বলেন স্যার ভাইয়া সে এই যে আপনি যে হুকুম মারছেন এক স্যার এগুলো কি দিলেন না নিয়ে আসলো কেন বিয়ে কি ভাইয়া আর ভুল হয়ে গেছে ভাইয়া, আরে
হুম হ্যাঁ কেন বড় আমার সম্পর্কে কিছু জানো
ভাইয়া ভাই কি এর সম্পর্ক ভাইয়া?
হ্যাঁ আমার হাত কোথায় কোথায় আছে জানো?
কোনা ভাইয়া?
হ্যাঁ আমি
ভাইয়া আনের রাত তো দেখতেছি একখান আর গলারে আর একখান মনি ভাইয়া, আর কানের কো আতার কোনায় ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া ভাইয়া
তুই জানো আমার এক ফোনে ডোনাল্ড ট্রাম্প এদিকে চলে আসে।
ভাইয়া ডোনাল্ড ট্রাম্প না ডোনাল্ড ট্রাম্প ভাইয়া।
ও ইংলিশে একটু কাঁচা ছিলাম ছোটবেলায়, ওটা সমস্যা না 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 না,
ভাইয়া ভাইয়া আরে শাড়ি দেন ভাইয়া। ভাইয়া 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 আরে শাড়ি দেন ভাইয়া।
আজকে আজকে কি আজকে যে অপরাধ করছিস সেই অপরাধের শাস্তি তোরে দেবো, কেউ ঠেকাইতে পারবে না।
ভাইয়া ভাইয়া জি ভাইয়া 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 আর কত বলেন ভাইয়া। ভাইয়া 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 ভাইয়া
আয় আজকে তোরে এই জায়গা আমি বানবো। হুম এই জায়গা
ভাইয়া ভাইয়া আরে শাড়ি দেন ভাইয়া, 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 ভাইয়া ভাইয়া আরে শাড়ি দেন ভাইয়া, ভাইয়া আরে শাড়ি দেন ভাইয়া, ভাইয়া ভাইয়া আরে শাড়ি দেন ভাইয়া, আরে শাড়ি দেন ভাইয়া, ভাইয়া সরি ভাইয়া।
কোনো ছাড়াছাড়ি হবে না। তুই না না না, কোনো ফরিতে কাজ হবে না।
ভাইয়া ভাইয়া কি একটা
একটা জিনিস করলে মাফ করতে পারবি।
ভাইয়া কি ভাইয়া?
তুই এখানে দাঁড়াবি, এখানে দাঁড়িয়ে 10 বার কান ধরে উঠবস করবি,
জি ভাইয়া। ভাইয়া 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 আমি এই ভাই না বিয়ে করছি ভাইয়া, আর নতুন বউ ওকে ঘরে ভাইয়া, এখন দেখলে আর মান সম্মান থাকবে না ভাইয়া।
আর জন্য কোনোতে কাজ হবে না, কোনোতে কাজ হবে না।
ভাইয়া ভাইয়া আর বউ আমার আর বউ ভাইয়া কেমন দুঃখ পাচ্ছে না দিছে ভাইয়া, আর ছোট মানুষ ভাইয়া।
আচ্ছা আর একটা জিনিস, তাহলে বুক ডাউন দে 10টা।
ভাইয়া আর বুক, আরে ভাইয়া ডাক্তারি কি করছে জানেন না ভাইয়া, আর বই যে কি এখানে সমস্যা ভাইয়া, হড় হড় গড় গড় করেন ভাইয়া, আর বুক নাড়াইতে পারি না ভাইয়া, আমি মেলা কষ্ট না চলাফেরা করতেছি ভাইয়া।
আচ্ছা তাই একটা কাজ কর।
ভাই কি ভাইয়া?
হ্যাঁ একটা গাড়ি দেখি
ভাইয়া কি ভাইয়া?
কার
ভাইয়া একদম
তো নাই।
ভাইয়া গাড়ি ওই যে অন্যান্য ওই যে একখানা কাজ করতেছে দেখছেন না, ওনাদের কন্ট্রাক্টর রহমান সাহেব উগার ভাইয়া।
হুম হুম গাড়ি ওটা
জি ভাইয়া।
তাই আমার সাথে থাকতে পারবি?
জি ভাইয়া, আয় আন্নার লগে থাকতাম পারতাম ভাইয়া।
হ্যাঁ তাই কিন্তু তোর মাসে একটা বেতন দেবো।
জি ভাইয়া।
হ্যাঁ আর সমস্ত খরচ আমার।
জি ভাইয়া। জি ভাইয়া। ভাইয়া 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 কি করতাম ভাইয়া, কোন সে একখানা?
পারবি? আমি যা বলবো তাই করবি।
জি ভাইয়া। জি ভাইয়া।
ওইখান থেকে একটু ঘুরে আস,
জি ভাইয়া। জি ভাইয়া।
ঘুরে এসে দেখবি কেউ আছে কিনা।
আচ্ছা ভাইয়া, আমি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ যা, তোরও লাভ আমারও লাভ।
ভাইয়া ভাইয়া ঘটনা তো ঘটে গেছে ভাইয়া।
কি হয়েছে?
ভাইয়া ঘটনা একখান ঘটে গেছে ভাইয়া।
কি হয়েছে? কি গাড়ির চাবি?
যে
তুই তো আমার ভাই, তুই আজকে তো আমার ভাই।
যে ভাইয়া, আরে ফার্ম দিলে কাজ হইতো না ভাইয়া।
হ্যাঁ তোর সবকিছু তো আমার দায়িত্ব,
যে ভাইয়া টিয়া দেন ভাইয়া।
সেটা তো দেবো। শোন শোন শোন, না শোন,
চললি বললি তেলাগুলি ভাইয়া, আমি হাইতাম না ভাইয়া। আর এখন আন্নার একটা খাওয়াই তৈব, ইয়ের পর না আইসাবি আন্নার দিয়ে দিম ভাইয়া।
হ্যাঁ আমি তোর ভরপুর খাওয়াবো, কিন্তু এইখানে কথা বললে সময় নষ্ট করা যাবে না। যদি চলে আসে তা কিন্তু তোরও পিঠ থাকবে না, আমারও থাকবে না।
ভাইয়া আন্নারে কিন্তু আমি বিশ্বাস করতেছি ভাইয়া, আর বিশ্বাসের হিসন যদি আন্নে মারি দেন ভাইয়া।
হ্যাঁ দে, আমি তোরে খাওয়াবো, তুই তো সবসময় আমাকে সাথে থাকবি।
আচ্ছা ভাইয়া, তাহলে আই আন্নার ভাই, আন্নে আর ভাই, এই গাড়ির চাবি আই আন্নারে দিয়ে দিলাম, মানে কি আই আন্নার লগে আইম কেন ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলিয়েন ভাইয়া, আজ দিন একখানা ভরপুর খানা দিতে হইব কিন্তু ভাইয়া। ভাইয়া ওট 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 ভাইয়া, ভাইয়া না না ভাইয়া, চলেন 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 ভাইয়া, চলেন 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 ভাইয়া।
কেউ নাই তো, কেউ নাই তো।
হ্যাঁ, আমার গাড়ি কই? হ্যাঁ, গাড়ি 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 কই? আমার গাড়ি কই? গাড়ি চাবি? আমার গাড়ি কই? আমার গাড়ি কই?